চেক ডিজনার মামলায় আসামির খালাস প্রাপ্তি বা একটি ডিফেন্স নিয়ে আজ আলোচনা করব। যে বিষয়টি আসামি পক্ষ থেকে মাননীয় আদালতে আপনি প্রমাণ করতে পারলে আসামি কিন্তু রীতিরকম চেক ডিজনারের মামলা থেকে মুক্তি পেতে পারেন। সেই ডিফেন্সটা কি, কিভাবে সেই ডিফেন্স বা সূত্রটি আদালতে উপস্থাপন করবেন, এর জন্য আপনাকে কি করতে হবে, কোথায় যেতে হবে, সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের একটি বেঞ্চ গত 14/12/2013 ইংরেজি তারিখে দুটি রিট পিটিশনে যথাক্রমে 3689/2012 এবং 12401/2012 মামলায় রীতিরকম অভিমত প্রকাশ করেছেন যে আসামি চেক ডিজনারের মামলায় তিন ধরনের ডিফেন্স নিতে পারবেন। তার মধ্যে নাম্বার 1 রিয়েল আর অ্যাবসোলিউট ডিফেন্স, অর্থাৎ যুক্তিসঙ্গত কারণ, নাম্বার 2 সমান্তরাল ডিফেন্স, আর নাম্বার 3 লিগেল ডিফেন্স।